রাধে কৃষ্ণ। আমার আরেকটি ব্লগে তোমাদের সবার স্বাগত। আজ ছিল আমাদের ভাদ্র মাসে ভাগনা ভাগ্নেদের খাওয়ানোর দিন। সকাল সকাল সব কাজ সেরে রান্না বাড়ায় লেগে পড়েছি। এখানে দিদি আমাকে সাহায্য করছে রান্নায়, তার সঙ্গে আমরা দুজনে মিলে বেশ গল্পও করছিলাম। মোটামুটি আমাদের রান্না প্রায় শেষের দিকে, এদিকে মাছ হয়ে গেছে, বাকি ছিল শুধু মাংসটা, সেটাই দুইজনে মিলে গল্প করতে করতে রান্না করছিলাম। আর এদিকে চলে এসেছে আমার সেই ভাগ্নি, সেই খুশি, সঙ্গে এই ভাগনা এসেই ফুল তোলায় ব্যস্ত হয়ে গেছে। যখন আমি বলছি যে ফুলটা তোলা যাবে না, তখন আর তুলছে না, তখন পাতা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তারপরে বললাম না একটা ফুল, কিন্তু ও সাহস করে আর ফুল নিল না, ওর মাকে দেখে ওদিকে চলে গেল। এদিকে হচ্ছে আমাদের আত্মীয় স্বজনরা সবাই ঘোরাঘুরি করছে, সবাই তো একে নিয়ে ব্যস্ত। মাম্মা এ হচ্ছে এবার খাবে প্রথমবার, আর ওকে ঘিরেই সব আনন্দ, সবাই ওকে নিয়ে ব্যস্ত। আর এদিকে হচ্ছে রান্নাবাড়া শেষ হওয়াতে আমার মেজ ননদ একটু সবাইকে দেওয়ার জন্য রেডি। আমি ওকে বলেছিলাম একটু রেডি করে দিতে, তো ও হাসছে আর রেডি করছে। আমি এদিকে নিয়ে চলে আসলাম সবার জন্য। শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, সবাইকে পরিবেশন করা শেষ। এক এক করে আমি সবাইকে খাইয়ে দেব। মাম্মাকে দিয়ে শুরু। মাম্মা বলছে খাবে না, কিন্তু তারপরে জোর করে দেওয়াতে খাচ্ছে। খাবেই না, নাই করছে, আবার খাচ্ছে। তারপরে এক এক করে সবাইকে খাইয়ে দিলাম। এ হচ্ছে দিদিভাইয়ের ছেলে, আমার বড় ভাগনা। ও নিজের পরিচয় দিচ্ছে, কিন্তু আমি এখানে ভয়েসটা নিতেই পারিনি। এদিকে চলে এসেছে আমার পিসি, মার ভাগনা ভাগ্নিরা সবাই এসে প্রস্তুত।
খাওয়া দাওয়া সব শেষ, এবার বিদায়ের পালা। সবাই চলে যাচ্ছে টাটা করে। এখানে মা হচ্ছে মামিমার মা, ওরা যখনই দেখা হয় ওরা এইভাবেই বিদায় নেয়। এর জন্য আমি এটুকু আবার ক্যামেরাবন্দি করে রেখেছি। কি সুন্দর করে দেখো আ হয়ে গেল। এইভাবেই আমাদের দিনটি হই হুল্লোড় করে কেটে গেল। সবার খাওয়া দাওয়া সব শেষ করে সবাই বিদায় টিদায় নিয়ে চলে গেল। টাটা। এরপরে আবার আসবো আরেকটা নতুন ব্লগ দিয়ে। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে।